হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Mandi computer YouTube channel. Thumbnail দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন। আজ আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যে এটা সোনা সাউন্ডের বাড়িতে। সোনা সাউন্ডের নতুন সোলো রেডি হচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা। এই যে এটা হচ্ছে সোনা সাউন্ডের সোলো, ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতে তৈরি হচ্ছে। আরেকটি সোলো রেডি হয়ে গেছে, মহাকালী সাউন্ড, দেবীপুর, পূর্ব বর্ধমান। পেছনের ডিজাইনটি দেখুন বন্ধুরা কেমন হয়েছে, কমেন্ট করবেন কেমন হয়েছে, দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। মহাকালী সাউন্ড, দেবীপুর, পূর্ব বর্ধমান। ওই যে তিরিশটায় নাম লেখা কাজ চলছে, এখন বন্ধ আছে। সোনা সাউন্ড, ভাইরা মোড়, পান্ডুয়া, হুগলি। মাঝখানে ফাঁকা আছে, মাঝখানে ছবি বসবে সেই জন্য ফাঁকা আছে। ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতে তৈরি হলো। যারা ক্যাবিনেট করতে চান আমি ডেসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা, মহাকালী সাউন্ড, দেবীপুর, পূর্ব বর্ধমান। সোনা সাউন্ডের সোলো আবার নতুন করে আসছে। ডিজাইনটি কেমন হয়েছে জানাবেন, দেখতে থাকুন ডিজাইনটি কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখছেন কেউ কমেন্ট করছেন না, লাইকও করছেন না।
তোমার নিজের মামা নাকি?
সোনা সাউন্ড, ভাইরা মোড়, পান্ডুয়া, হুগলি।
দেখা হয় দেখা হয়নি, ওখানে বাড়ি। তো এখন মেলাটা ভালোই চলছে। হুম, মেলাটা তো অনেক দিনকার মেলা নয়, ওই যেটা ছাপ্পানটা হয় না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।